ফটোশপের নতুন আরেকটি টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছে আমি শেখ zakir ahmad। আজকে অনেক দরকারি একটা কাজ আপনাদেরকে দেখাবো। এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, একটা পাসপোর্ট সাইজের ছবি A4 সাইজের পুরো ফুল পেজে কিভাবে আপনি সেট করবেন খুব সহজে, এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। তো প্রথমে হচ্ছে আমি এটাকে নতুন একটা পেজ নিয়ে নিলাম, কন্ট্রোল এন চেপে নিউ ডকুমেন্টস, কন্ট্রোল এন চেপে আপনি A4 সাইজের একটি পেজ প্রথমে নিয়ে নেবেন। আচ্ছা, নিয়ে নিলাম, A4 সাইজের পেজটা নিয়ে নিলাম। এরপর আমরা যেই ছবিটাকে আমরা পুরো ফুল পেজে দিতে যাচ্ছি সেই ছবিটাকে আমরা এখান থেকে ড্রাগ করে মুভ টুল অবশ্যই থাকা অবস্থায় এখান থেকে ড্রাগ করে আপনি A4 সাইজের পেজটি যেটা রয়েছে সেই পেজের মধ্যে সেট করবেন। আপনি অ্যারো দিয়ে নির্দিষ্ট জায়গায় সেট করলেন। সেট করার পরে এই যে দেখেন এখানে লেয়ার 1 আসছে। এবার আপনি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল জে প্রেস করেন তাহলে লেয়ারটি ডুপ্লিকেট হবে। এই যে লেয়ার 1 কপি হয়ে গেল। এরপর এখানে দুইটা আছে কিন্তু কপি, তো আমি কন্ট্রোল টি প্রেস করবেন। টি প্রেস করার পরে কিবোর্ড থেকে অ্যারো চেপে আপনি নির্দিষ্ট দূরত্বে এটাকে রাখবেন। নির্দিষ্ট দূরত্বে আমরা রাখছি, গ্যাপটা যতটুকু আপনি দিতে চান দিবেন। তারপরে কিবোর্ড থেকে এন্টার প্রেস করবেন। প্রেস করার পরে আপনি কিবোর্ড থেকে অল্টার কন্ট্রোল শিফট টি প্রেস করবেন, বাস সেট হয়ে গেল। এখন দেখুন উপর দিকে এগুলো চারটা চলে আসছে সেম দূরত্বে, সমান দূরত্বে কিন্তু এগুলো সেট হয়ে গেল। এবার এখানে দেখেন লেয়ারগুলো চলে আসছে। এখানে এই লেয়ারগুলোকে আমি মার্জ করে নিব। লেয়ার মার্জ করার জন্য হচ্ছে কন্ট্রোল প্লাস টি, কন্ট্রোল টি দিয়ে আমি লেয়ারকে মার্জ করলাম। সেম একই পদ্ধতিতে আমরা আবার কন্ট্রোল জে দিয়ে এটাকে আমরা লেয়ারটাকে কপি করলাম। কপি করে এবার কন্ট্রোল টি প্রেস করবেন কিবোর্ড থেকে। টি প্রেস করে আপনি চলে আসবেন, অ্যারো দিয়ে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আমরা চলে আসতেছি, এটাকে সেট করে নিচ্ছি। অ্যারো চেপে কতটুকু দূরত্বে রাখতে চান সেই দূরত্বটা সেট করবেন। সেট করে এন্টার প্রেস করবেন। প্রেস করার পরে সেম একই পদ্ধতিতে কন্ট্রোল অল্টার শিফট তারপর হচ্ছে টি প্রেস করবেন। এই যে হয়ে গেল। খুব সহজে আপনি এই কাজটি কিন্তু করতে পারেন। তো ধন্যবাদ আজকে টিউটোরিয়ালের সাথে থাকার জন্য। যারা টিউটোরিয়ালটি দেখছেন এবং সামনে দেখবেন সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি আজকে ZTV অনলাইনের ইউটিউব চ্যানেল থেকে। যারা আমাদের তথ্য প্রযুক্তির সংবাদগুলো নিয়মিত দেখেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন নতুন নতুন তথ্য প্রযুক্তির আপডেট খবরগুলো, টিউটোরিয়ালগুলো দেখার জন্য। তো ধন্যবাদ, আবারও নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে যাবো আমি শেখ zakir ahmad। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।